হুজুর, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি চাঁদ দেখার লাগে, চাঁদ দেখা যায় না। অন আমরা মাইদারা মসজিদের যে হুজুর আছে, হ্যাঁ তো অনেক বয়স্ক ব্যক্তি, হ্যাঁ কেমনে চাঁদটা দেখলো? মাইকে ঘোষণা দিছে যে চাঁদ দেখা গেছে, আগামীকালকে ঈদ।
সবাই কইলিতেছে তখন।
আর সবাই কইলিতেছে তো ঠিক আছে যে আগামীকালকে ঈদ, এটা ঘোষণা দিছে, এটা মানা যায়।
হ্যাঁ, তবে চাঁদ দেখছে,
হ্যাঁ, চাঁদ দেখা গেছে, হ্যাঁ, এটা কিভাবে বললো?
চাঁদটা তো ঝাপসা ঝাপসা কোন দিকে একটু দেখা যায়, সেই সময়।
আমরা মাইজপাড়া থেকে আমরা এনে যতটা ক্লিয়ার দেখা যায় যে চাঁদ ক্লিয়ার দেখা যাবে, হ্যাঁ, কিন্তু ক্লিয়ার সাউন্ড জানা। গাছ গাড়া আবার পুরা এলাকা ওইদিকে বাড়িঘর ভর্তি। অন আমরা দেই না, এদিকের মানুষ দেখা লাইছি, এটা কি হইল নি?
এটা হুদ্দা, ঘোষণা দিছে, সেইটা না কইল।
মানে এটা কি মিছা কথা কইছে না ভুল কইছে?
এটা এখান থেকে কইছে, সৌদি তারা ইয়া কইছে, এইটাতে কইছে।
তো সৌদির তারা কইছে, সৌদির তারা কইলে তো তাহলে আজকে আমরা ঈদ করার কথা ছিল।
কেনে না, হ্যাঁ? আজকে হাতার করছে, আমরা কালকে না। এই জন্য।
কথাটা বুঝছেন না?
তুমি যেটা কও, সৌদি তারা করছে, আমরা আজ কইলাম না।
না, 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 মানে সৌদির তারা কইছে যে চাঁদ উঠছে, হ্যাঁ। হে হিসেবে মাইকে কইলিছে চাঁদ উঠছে।
হ্যাঁ, এটাই কইলিছে।
তো সৌদির তারা তো গতকালকে তারা চাঁদ দেখছে।
হ্যাঁ।
তো হ্যাঁ, যদি কোনো সৌদির হিসাব ধরতে যায়, তাহলে তো আজকে ঈদ করার কথা ছিল।
হ্যাঁ, এটাই তো কথা। আন্দাজে এটা কইছে আগে।
আপনি এই প্রসঙ্গে কিছু কইবেন নি ভিডিওর মধ্যে?
না।
হুজুরে যে মনে করেন চাঁদ দেখুন ছাড়া দে ঈদের ঘোষণা দিতে আছে, এটা কি আগামীকালকে ঈদ হইব নি?
হ্যাঁ, ঈদ হইব ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ।
হুজুর কি হয়েছে? চলে যান গা। হুজুরে ক্যামেরার সামনে কোনো কথা বলতে চায় না এ প্রসঙ্গে, আগামীকালকে ঈদ হবে কি না। যদি সবাই ঈদ করে, আমরা ঈদ করবো। এই হচ্ছে এই যে গোলা উঠেতে আছে। যদি কেউ চাঁদ দেখে থাকেন, একটা ছবি তুলে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আমার খুব ইচ্ছা চাঁদ দেখার জন্য। আগামীকালকের ঈদ আর কেউ ঠেকাইতে পারতো না মনে হয়। চারিদিকে যেভাবে গোলাবাজি ফুটাইতে আছে, আগামীকালকে ঈদ কোনোভাবে ঠেকাইতে পারতো না। তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।